একটি নদী শুধুই কি জলধারা, নাকি স্মৃতি, সৌন্দর্য আর নীরবতার এক চিরন্তন প্রতীক? আজ আপনাদের নিয়ে যাব সেই নদীর ধারে, হ্যাঁ, ইছামতী নদীর তীরে। সকালের মিষ্টি রোদ, জানালার বাইরে ঝিম ধরা পথ। আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা থেকে। গন্তব্য আমাদের ইছামতী নদী, যেখানে বিভূতিভূষণ অভয়ারণ্য পেরিয়ে ইছামতী নদী তার নিজের ছন্দে বয়ে চলে। প্রথমেই চোখে পড়ে ঘন সবুজ বন। বিভূতিভূষণ অভয়ারণ্যে নিঃশব্দ শান্তিতে যখন মন ভরে উঠেছিল, তখনই বাঁদিকে দেখা মেলে সেই চিরচেনা নদীর ইছামতী। নদীর পাড়ে দাঁড়িয়ে মুহূর্তটা যেন থেমে যায়। জলের উপর রোদের খেলা, পাড়ে বসে থাকা একলা বক, আর মাঝে মধ্যে নৌকার দুলুনি, এক অদ্ভুত প্রশান্তি। আমরা বসেছিলাম পাড়ে, পায়ের নিচে নরম ঘাস, হাতে ক্যামেরা আর মনে অগুন্তি প্রশ্ন। এই নদী কত কিছু দেখেছে, কতজনকে শান্তি দিয়েছে, আবার কত কান্না বয়ে নিয়ে গেছে। স্থানীয় এক মাঝির কাছে জানতে পারলাম একটু সামান্য ভাড়াতেই নৌকো ভ্রমণ সম্ভব। আর কেনা চায় নদীর বুক চিরে ভেসে থাকতে। নৌকায় চেপে যখন নদীর মাঝ বরাবর পৌঁছালাম, চারপাশে শুধু জল আর পাড়ে নিচু বনের ঘন রেখা। শব্দহীন নিঃশব্দ, শুধু হালকা হাওয়া, শশ শব্দ আর মাঝের মধ্যে ঢেউয়ের কুলকুল শব্দ। পথে চোখে পড়ল কিছু জেলে, তাদের জালে ধরা পড়েছে ছোট ছোট মাছ। তাদের মুখে ক্লান্তি নেই, আছে অভ্যাস আর নদীর প্রতি নির্ভরতা। পাখিরা বারবার আমাদের পাশ কাটিয়ে উড়ে চলে যাচ্ছে, যেন তারা জানে এই নদী তাদের ঘর। এমনকি একটা আকাশ ছোঁয়া কাশফুলের মাঠও পার করে নদীর পাশে বসে মনে হলো এখানে জীবনটা যেন ধীর অথচ সম্পূর্ণ। অনুভব করেছিলাম এই শান্তির একটা ঘ্রাণ আছে, যেটা শহরে ধুলোয় মিশে যায়, কিন্তু এই পারে এসে ফের পাওয়া যায়। বিকেলটা দ্রুত নামল। নদীর জল তখন কমলা রঙে রাঙা, সূর্য ধীরে ধীরে গাছের আড়ালে, আর নদী যেন ঘুমিয়ে পড়ছে।
বিভূতিভূষণের সাহিত্য যেমন নীরব অথচ গভীর, তেমনি এই নদীও প্রকৃতির এক কবিতা। এটি আত্মার গভীরে ছুঁয়ে যাওয়া এক অভিজ্ঞতা। আপনারাও যদি এমন নিঃশব্দ সুন্দর ভ্রমণের অংশ হতে চান, তবে একদিন বেরিয়ে পড়ুন এই নদীর পাড়ে। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনাদের অনুভূতি, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।